সুরজিতের গল্প কবিতার আসর থেকে বিশিষ্ট নারীবাদী কবি মল্লিকা সেনগুপ্তের জন্মদিন উপলক্ষে তারই লেখা একটি কবিতা বালিকা_ও_দুষ্টু_লোক নিবেদন করছি। স্কুল বাসের বাচ্চা মেয়ে সবার শেষে নামে, সঙ্গীগুলো বিদায় নিলে তার কেন গা ঘামে। বাসের কাকু বাসের চাচা কেমন যেন করে, হঠাৎ গাড়ি থামিয়ে দিয়ে আমায় নিয়ে পড়ে। কাকু জেঠুর মতন নয়, দুষ্টু লোক ওরা। মাগো আমার বাস ছাড়িয়ে দাও না সাদা ঘোড়া। দুষ্টু কাকু দুষ্টু চাচা থাকুক না তার ঘরে, বাচ্চা মেয়ের সঙ্গে কেন অসভ্যতা করে। এই পৃথিবী সাদা কালোই মন্দ এবং ভালো, তবু কেন এই জীবনে ঘনিয়ে এলো কালো। আমার কিছু ভাল লাগে না। স্কুলের বাসে ভয়, মাগো তোমার পায়ে পড়ি, ওই বাসে আর নয়। আমাকে আর কিছুতেই যেন না ছুতে পারে ওরা। আমাকে দাও সবুজ মাঠ, পক্ষীরাজ ঘোড়া। নমস্কার। শুনলেন মল্লিকা সেনগুপ্তের লেখা কবিতা বালিকা_ও_দুষ্টু_লোক। উচ্চারণে আমি Surajit Das, সম্পাদনায় আমি Surajit Das.